আজকে আমাদের নেতা তারেক রহমান বহু দূরে আছেন, আমার এই ব্যাপারে কিছু বলার নাই। উনি বিদেশে থেকে নিজের মায়ের সামনে আসতে পারছেন না, যে কোনো কারণেই হোক উনি আসতে পারছেন না। ওনাকে আশ্বস্ত করতে চাই, আপনি দয়া করে আপনি মনের কষ্ট লাঘব করার চেষ্টা করবেন। আমরা বাংলাদেশে থেকে আপনার মা তথা দেশবাসীর, আমাদের মায়ের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য যা করার প্রয়োজন আছে ইনশাল্লাহ আমরা সেটা করব। আমরা এক মিনিটের জন্য বুঝতে দেব না যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে সন্তান নাই। বাংলাদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার লাখো সন্তান রয়ে গেছে। তার একটি ছোট অংশ আমাদের মাঝে এখানে আছে। গতকাল দেশব্যাপী, আজকেও দেশব্যাপী তার জন্য দোয়া মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। এত লোকের দোয়া কখনো আল্লাহ তাআলা ফেলে দেবেন না, আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা আবারও ফেরত পাবো, এটা আমরা বিশ্বাস করি। যেটা বলছিলাম প্রিয় ভাইরা, আমার নেত্রী যেই গণতন্ত্রের স্বাধীনতা দিয়েছিলেন, সেই গণতন্ত্রের অপব্যবহার করে আওয়ামী দুঃশাসন ছিল গত 17 বছর। 17 বছর পর আবার যখন আমরা গণতন্ত্রের স্বাদ পেতে শুরু করেছি, ওই সময় আরও একটি অন্য একটি রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে তথা দেশের বিরুদ্ধে চক্রান্তে নেমেছে। তারা দেশি বিদেশি মদতপুষ্ট হয়ে এই দেশের মানুষকে একটি অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে।